যদি x plus one by x equal to four হয় তবে x by x square minus three x plus one এর মান কত? প্রশ্নটা খেয়াল করেন, যদি যদি x plus one by x equal to four হয় তবে x to by x square minus three x plus one এর মান কত? এখানে আমরা কি করব, দেওয়া আছে অংশ থেকে কাজ করব। দেওয়া আছে x plus one by x equal to four. আমাদেরকে বানাতে হবে কেমন, এরকম সরল রাশি আকারে বানাতে হবে। তাহলে আমরা যদি সরল রাশি আকারে বানাতে চাই, আগে লসাগু করব, এক্স লসাগু করি, তাহলে x square plus one equal to four. X square plus one রাখেন, এই এক্সটা ওই পাশে গুণ করেন, তাহলে কি হয়ে যাবে ফোর এক্স। আচ্ছা, আমাদের এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়ান এইটা যদি পাশাপাশি সাজায় নেই তাহলে তার পরিবর্তে এটা বসাতে পারবো, সুতরাং আর যাওয়ার দরকার নেই, আমরা এখানে অতএব দিয়ে এটা এই পর্যন্ত রাখি। এবার আমাদের কি করতে হবে, প্রদত্ত রাশি দেখি। প্রদত্ত রাশি x by x square minus three x plus one, এইটা হলো প্রদত্ত রাশি। এখন আমরা এটাকে সাজিয়ে নেব, উপরে এক্স রাখবো, নিচে হচ্ছে এক্স স্কোয়ার, এই প্লাস ওয়ানটা এই পাশে নিয়ে আসবো, মাইনাস থ্রি এক্স আছে রেখে দেবো। উপরে আছে এক্স, নিচে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এটার মান কত বের হয়েছে ফোর এক্স। আচ্ছা, তাহলে ফোর এক্স মাইনাস এই থ্রি এক্স আছে থাকলো, উপরে এক্স, নিচে ক্যালকুলেশন করলে থাকে এক্স, কাটাকাটি করলে থাকে ওয়ান। এটা হলো অ্যান্সার। আশা করি সকলেই বুঝতে পেরেছেন।